আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কোরআনের মতো একটা বিশাল গ্রন্থের মূল বার্তা বোঝাটা বেশ কঠিন? সাইয়েদ আবুল আ'লা মওদুদী বলছেন এর একটা উপায় আছে। তার মতে কোরআনের পুরো বার্তাটা আসলে মাত্র চারটি মৌলিক পরিভাষার উপর দাঁড়িয়ে আছে। তো চলুন আজ আমরা এই চারটি শব্দের গভীরে ডুব দিই আর দেখি কিভাবে এগুলো একসাথে মিলে কোরআনের মূল কাঠামোটা তৈরি করে।
এই আলোচনায় আমরা প্রথমেই এই চারটি মূল শব্দকে আলাদা আলাদাভাবে চেনার চেষ্টা করব। তারপর আমরা দেখব কিভাবে এই শব্দগুলো একসাথে মিলে একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি করে, মানে একটার সাথে আরেকটার সম্পর্কটা ঠিক কোথায়।
তো মূল আলোচনায় আসা যাক। যে কোনো বড় ধর্মগ্রন্থ বা মতাদর্শের গভীরে ঢোকার আসল চাবিকাঠিটা কি হতে পারে? কিভাবে এর কোর বা মূল জায়গাটা ধরা যায়?
ব্যাপারটা ঠিক সেরকমই। এই বইয়ের মূল প্রতিপাদ্য হল, এই চারটি পরিভাষা শুধু কয়েকটা সাধারণ শব্দ নয়, বরং এগুলো হল সেই পিলার বা স্তম্ভ যার ওপর পুরো বার্তাটি দাঁড়িয়ে আছে। লেখকের মতে এগুলোকে ঠিকমতো না বুঝলে মূল বার্তাটি হয়তো ঠিকভাবে বোঝা যাবে না।
আচ্ছা, তাহলে চলুন প্রথম দুটো ধারণা দিয়ে শুরু করা যাক। এই শব্দ দুটো আমাদের পরিচয় করিয়ে দেয় কোরআনের বার্তার কেন্দ্রবিন্দুতে কে আছেন, মানে পুরো ব্যাপারটা কাকে ঘিরে সেই পরিচয়ের সাথে। ইলাহ এই শব্দটার মূল ধারণা হল এমন একজন সত্তা যিনি উপাসনা পাওয়ার একমাত্র যোগ্য। মানে আমাদের সমস্ত ভক্তি, ভালোবাসা আর আরাধনা স্বাভাবিকভাবে যার দিকে যাওয়ার কথা, তিনি হলেন চূড়ান্ত উপাস্য, আর কেউ নন। একেবারে নিঃশর্ত আনুগত্য পাওয়ার অধিকার শুধু তারই।
আর রব শব্দটা কিন্তু আরও ব্যাপক। এর মানে শুধু সৃষ্টিকর্তা নয়, বরং তিনি আমাদের পালনকর্তা, আমাদের প্রয়োজন যিনি মেটান এবং যার হাতে রয়েছে চূড়ান্ত ক্ষমতা বা সার্বভৌমত্ব। এক কথায় বলতে গেলে অস্তিত্বের সব কিছুর চূড়ান্ত রক্ষক, পরিচালক এবং নিয়ন্ত্রক হলেন তিনি।
এখন এই স্লাইডটা কিন্তু বেশ মজার। এখানে দুটো ধারণাকে পাশাপাশি রাখা হয়েছে। দেখুন, ইলাহ শব্দটি যেখানে উপাসনা আর আরাধনার কথা বলছে, সেখানে রব শব্দটি বলছে কর্তৃত্ব, প্রতিপালন আর শাসনের কথা। লেখকের মতে এই পার্থক্যটা বোঝা খুবই জরুরি, কারণ এর মধ্য দিয়ে এটাই পরিষ্কার হয় যে যিনি একমাত্র উপাস্য তিনি আবার চূড়ান্ত শাসক বা প্রভু। এই দুটো পরিচয় আসলে অবিচ্ছেদ্য।
বেশ, আমরা তো কে বা কার সেই প্রশ্নের উত্তর পেলাম। এখন প্রশ্ন হল, সেই বার্তা অনুযায়ী জীবনটা কিভাবে চলবে, কোন পথে চলতে হবে। চলুন এবার পরের দুটি পরিভাষা দেখে নিই। দিন শব্দটাকে যদি শুধু ধর্ম বা রিলিজিয়ন বলে অনুবাদ করা হয়, তাহলে এর আসল গভীরতাটাই হারিয়ে যায়। আসলে এটা একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা বা কোড অফ লাইফ, যা আমাদের জীবনের প্রত্যেকটা দিককে, মানে আমাদের বিশ্বাস থেকে শুরু করে আইনকানুন আর নৈতিকতা পর্যন্ত সবকিছুকে নিজের আওতায় নিয়ে আসে।
একইভাবে ইবাদত বললেই আমাদের মাথায় হয়তো শুধু নামাজ, রোজার মতো আনুষ্ঠানিক উপাসনার ছবি ভাসে, তাই না? কিন্তু ব্যাপারটা তার চেয়েও অনেক বড়। লেখকের মতে আমাদের ছোট বড় প্রত্যেকটা কাজ যা আমরা আল্লাহর দাসত্ব স্বীকার করে আর তার আনুগত্যের উদ্দেশ্যে করি, সেটাই ইবাদত। এটা যেন একটা সার্বক্ষণিক অবস্থা। তো এতক্ষণ আমরা আলাদা আলাদা করে চারটি অংশ দেখলাম, এবার সবগুলোকে একসাথে জোড়া লাগানোর পালা। চলুন দেখি কিভাবে এই চারটে ধারণা মিলে একটা সম্পূর্ণ চিত্র তৈরি করছে। এই স্লাইডটা পুরো বিষয়টাকে দারুণভাবে এক সুতোয় গেঁথে দিয়েছে। দেখুন, এখানে কি সুন্দর একটা যৌক্তিক প্রবাহ আছে। যখন কেউ একমাত্র উপাস্য হিসেবে ইলাহকে এবং পরম প্রভু হিসেবে রবকে মেনে নেয়, তখন সে স্বাভাবিকভাবেই তার দেওয়া জীবন ব্যবস্থা বা দিন গ্রহণ করে, আর তার জীবনের সমস্ত কাজ তখন ইবাদত, মানে দাসত্ব আর আনুগত্যের মাধ্যমে প্রকাশ পায়। একটার পর একটা ধাপ, কি দারুণ না? তার মানে মূল কথাটা কি দাঁড়ালো? এই চারটি শব্দ কিন্তু আলাদা আলাদা কোনো দ্বীপের মতো নয়। এগুলো একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ। এরা সবাই মিলে একটা পূর্ণাঙ্গ বিশ্বদৃষ্টিভঙ্গি বা ওয়ার্ল্ড ভিউ তৈরি করে। শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যে কোনো মৌলিক আদর্শ বা ধর্মগ্রন্থের মূল শব্দগুলোর সঠিক অর্থ আর গভীরতা যখন আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়, তখন সেই গ্রন্থটাকে দেখার এবং বোঝার দৃষ্টিভঙ্গিটা কতটা বদলে যেতে পারে, ব্যাপারটা কিন্তু ভাবার মতো।